আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, দুই হাজার পঁচিশ সাল একেবারে ঈদুল ফিতরের পূর্ব মুহূর্তে আমাদের রমাদান মাস শেষ হয়ে যাচ্ছে, আমরা ঈদ উদযাপন করব। ঈদ ছোট্ট একটা শব্দ, কিন্তু এটা শুনলেই মনের ভিতরে উকি দেয় আনন্দ, খুশি। সম্মানিত বন্ধুরা, খেয়াল করুন, যদিও ঈদ শব্দের শাব্দিক অর্থ খুশি নয়, কিন্তু আমরা ঈদ বলতেই বুঝি খুশি, এবং ঈদ খুশির অর্থেই ব্যবহৃত হয়। আর ঈদ এটা আরবি শব্দ, এটা বারবার ফিরে আসা, বছরে প্রত্যেক বছর ঘুরে ঘুরে আসে বিধায় একে ঈদ বলা হয়। ঈদুল ফিতর মুসলমানদের একটা বড় উৎসব, আনন্দের দিবস। এই দিবসে সবাইকে আনন্দ করে করতে পারে। অনেকে অনেক মুসিবতে বিপদে থাকে, তাদের কি আদৌ ওই ঈদটা কি আনন্দ ঘন পরিবেশে কাটে? তার মানে আপনি যে কোনো পরিস্থিতিতেই থাকুন না কেন, মহান আল্লাহ তাআলা যদি আপনাকে সুস্থ সবল এবং আরামপ্রিয়তার মধ্যে, শান্তির মধ্যে যদি রাখেন, তাহলে আপনার ঈদুল ফিতর হোক, ঈদুল আযহা হোক, সেটা হবে আনন্দ ঘন। কিন্তু মহান আল্লাহ তাআলা যদি আপনাকে আপদে বিপদে মুসিবতে রাখেন, অনেক মানুষ হসপিটালে বেঁধে শুয়ে আছে, অনেক মানুষ রোগাগ্রস্ত, অনেক মানুষ অভাবগ্রস্ত, অনেক মানুষ ঋণগ্রস্ত, অনেক অনেক আপদ বিপদ মুসিবত ঘেরা অবস্থায় পড়ে আছে। তাদের কাছে কখন ঈদ এলো আর কখন গেল, আপনি খেয়াল করুন, ওই যে জেলখানায় আবদ্ধ বন্দী মানুষগুলোর কথা, যারা অপরাধ করুক বা না করুক জেলের প্রকোষ্ঠে ধুকে ধুকে মরছে, তাদের কাছে ঈদ কেমন? কুলি মজুর তাদের কাছে ঈদ কেমন? আবার আমরা যখন ছোট ছিলাম আলহামদুলিল্লাহ, তখন ঈদটাকে যেভাবে উপভোগ করতাম, সেইভাবে ঈদ কি আমাদের কাছে আসে? এখন আমাদের অনেক দায়িত্ব, সেই সময় কোনো দায়িত্ব ছিল না, শুধু উপহার উপঢৌকন পাবো এই আশায় ও নেশায় আমরা আনন্দ ফুর্তি করতাম। কিন্তু আজকে যখন আমরা দায়িত্বশীল হয়েছি, তখন আমাদের অনেক দায়িত্ব কাঁধের উপর চেপে বসে। ঈদুল ফিতর, ঈদুল আজহা যখন আসে, তখন এই দায়িত্ব অনুভূতি আরো বেশি তীব্রতর হয়। তাই এই কথাগুলোকে অগোছালো ধরেই আমি বলতে চাচ্ছি, জীবন এমনিভাবে পরিসমাপ্তি ঘটবে, ঈদ শেষ হয়ে যাবে, ঈদ আসতেছে চলে যাচ্ছে। আমরা কত ঈদ উদযাপন করেছি, এগুলোর পিছনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আমরা ফলো করার চেষ্টা করি। যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ঈদ উদযাপন করতে বলেছেন, এটাকে ইবাদত ধরে আমরা সেইভাবে আদায় করি। আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে যেন ঈদের পবিত্রতা নষ্ট না হয় সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।